আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে দেব নাগ নাগিনীর বান। নাগ নাগিনীর বান, এগুলা বানগুলা অবশ্যই নিজ দায়িত্বে কাজে লাগাবেন ভাই, কেননা বান আমি আপনাদেরকে শিকার জন্য করে দিতেছি, কারো ক্ষতি করার জন্য করে দিতেছি না। এগুলা বান কিন্তু মিস হয় না। এখানে আমার বহুত কালীবিদ্যা, আমার ওস্তাদের বহুত কালীবিদ্যা এখানে আছে, সমস্ত কালীবিদ্যা এগুলা। বান বেশি আছে, বান, নাগানি, জাপানি, এগুলো সবচেয়ে বেশি আছে। যে টুনি ব্যাঙ্গের বান, মৃত্যুর বান, ত্রিশূল বান, সবই আছে এখানে। যাই হোক, আমি যেটা দিতে চাইতেছি সেটা হচ্ছে নাগ নাগিনী বান। মন্ত্রটা প্রথমে একবার শোনাই, তারপরে নিয়মটা বলে দিই। নিয়মটা এখানে শর্টকাট আছে। নাগিনী শত্রুকে দংশন করিবে। নাগ নাগিনী শুন মোর কথা, স্বর্গের থাকিয়া মহাদেবে ডাকে যাও, তার বরাবর শিব বলতে না, শিব বলে নৃত্য করিয়া পাতালেতে যাও। ফলনার ঘাড় সিরাবু, গদনা সিরাবু, ফল্লাক মারিয়া জমপুর নেগাবো, ক্লিং সিলিং ক্লিং কৃষ্ণা সোহা। এই কাজটা করতে হবে আপনাকে সাসি পানের উপরে। আমি মন্ত্রটা বলতেছি, তার আগে একটা কথা বলে নেই, নিয়মটা বলতেছি যে আপনারা সর্বপ্রথম অনেকেই আমার শিষ্য আছে, হ্যাঁ, আবার অনেকে শিষ্য হতে চাইতেছে, অনেকে ফোন দিতেছে। তো শুনেন ভাই, শিষ্য আমার বানানোর প্রয়োজন নাই, আমার শিষ্যের দরকারও নেই। যেগুলা আছে সেগুলাই, আর সেগুলা যদি চলে যায় তাতে আমার বেশি ভালো। আরও আমার শিষ্যের কোনো প্রশ্নই আসে না আমার কাছে। আমার একটা দুইটা তিনটা শিষ্য থাকলে পরে আমার এনাফ ভাই। আমি শিষ্য দিয়ে কোনো ব্যবসা শুরু করবো না বড়। অন্যান্য লোকের মতন শিষ্য দিয়ে আমি ব্যবসা শুরু করবো না যে শিষ্য হাজারে হাজার বানাবো আর বসে বসে খালি খাবো, তারা টাকা পাঠাবে আর আমি খালি খাবো, ওইরকম নিয়ত ভাই আমার নাই। আমার তিনটা শিষ্য থাকলে পরে তিনটা শিষ্য যদি 500 করে 1500 টাকা পাঠায় না, আমি তাতে অনেক খুশি আছি। অত প্রয়োজন নাই আমার টাকা পয়সা। কারণ বর্তমানে শিষ্য সবাই হইতেও পারে না, শিষ্যর কর্ম কেউ করতেও পারে না। গুরুর কর্ম যে করে না তার সে শিষ্য হয়ে লাভ কি তার? পীর তো ধরেন, পীরের কর্ম কয়জন করেন? পীরের কর্ম যদি না করতে পারেন তাহলে ওই পীরকে ধরার থেকে না ধরাই ভালো ছিল। তো বিষয়টা হচ্ছে এরকম, এই রোজার রমজান, হ্যাঁ, আরও ঈদ সামনে, কোনো শিষ্য তো আমাকে একটা টাকাও দিল না, বললো না যে ওস্তাদ এটা আপনার ইফতারির জন্য করে দিলাম। আর কোনো শিষ্য বললো না যে ওস্তাদ সামনে ঈদ আছে, এই টাকাটা আপনাকে দিলাম, আপনি কিছু কেনাকাটা করে নিন।
এটা হচ্ছে ভাই কথা কি, সবাই তো আর সবসময় টাকা পয়সা থাকে না, এটা সত্য কথা। আমিও বলি না যে সবার কাছে সবসময় টাকা পয়সা থাকে, মানুষের অভাব আছে। তাই বলে যে একটা তো ভালো কথা আছে, শিষ্যরা তো বলতে পারতো যে ওস্তাদ আমার কাছে বর্তমান টাকা পয়সা নাই, এই আপনাকে চা নাস্তা খাওয়ার টাকা দিলাম, এতটুকু যদি বলতো তাতে মনটা খুশি হয়ে যেত। কিন্তু বর্তমানে যেগুলো শিষ্য না, ওগুলো নাম করা শিষ্য খালি। তো যাই হোক, আমাকে আবার একজন দুইজন আবার পাঠাইছেও, আমাকে ইফতারি খাওয়ার জন্য করে একজন পাঠাইছে, উনি আমার নতুন শিষ্য হয়েছে, তারপরে উনি আমাকে পাঠাইছে। তাও তো উনি বলছে যে ওস্তাদ এটা আপনাকে ইফতারের জন্য করে দিছি, আমি তাতে অনেক সন্তুষ্ট। উনি বললেই আমি সন্তুষ্ট, টাকা দোক বা না দোক ভাই, টাকার অনেক টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না। বলা মানুষের যে মন থেকে যে একটা কথা বলা, ওইটাই হচ্ছে মারাত্মক কথা। তো বিষয়টা হচ্ছে এই জায়গা ভাই। তো শিষ্য তো সবাই হয়, কিন্তু কয়জনে কি করতে পারে, কিছুই করতে পারে না। হ্যাঁ, আমি তো মনে করেন যে আপনারা যে বিদ্যাগুলো পাইতেছেন, শিখতেছেন, যারা শিষ্য আছে ভাই, যদি খালি আমাদের সময়, যদি খালি তখনকার যদি ওস্তাদরা, আমাদের এই যে গ্রাম অঞ্চলে যে ওস্তাদরা, এরা কিন্তু যুগের পর যুগ ঘুরে বিদ্যা অর্জন করছে, শিখছে। তাই তাদের কাছ থেকে বিদ্যা খসানো এত সহজ নয় ভাই। তাই তাদের পিছনে আমি 8-9 বছর আমি সময় দিচ্ছি, তারপরে ধীরে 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 খয়া খয়া তারপরে সে জোগাড় করছে এগুলা। যদি ওই সময় যদি টাকা দিয়ে একেবারে কিনা পাওয়া যেত, আমি একেবারে টাকা দিয়ে কিনেই নিতাম সব। কিন্তু দুর্ভাগ্যবশত টাকা দিয়ে কিনে দেয় না, ওনারা বলে যে আমার পিছনে ঘুরো, ঘুরতে ঘুরতে শিখবা। ওই যে ওনার পিছনে ঘুরতে ঘুরতে আমার টাকাও শেষ, আমার মনে কর সময়ের সময়ও শেষ, বিদ্যা যা পাইলাম ওই যে মনে করেন যে কয়েক বছর ঘুরে ঘুরে পরে পাইছে এগুলো বিদ্যা। আর আপনারা তো এখন মনে করেন যে টাকাও দেওয়ার লাগে না, এমনিতেই বিদ্যাগুলো পাওয়া যান। এই নাক নাগিনীর বান, হ্যাঁ, এই যে আরেকদিনকে আমি একটা কালির একটা নাগানি চাইছিলাম, 7 দিন হয়ে গেছে, এখনও কোনো খোঁজ খবরই নাই। তাহলে হিসাব করেন। আর আপনারা চাওয়ার সাথে সাথে যদি না পান, মুখ বেজার করে থাকেন। এগুলো ভাই শিষ্য, এগুলো ভাই এরকম, এই জন্য বারবার বলতেছি আমার এরকম শিষ্য কোনো প্রশ্নই আসে না, আমার কোনো দরকারই পড়ে না। যারা গুরুর খোঁজ খবর নিতে পারেন ওই সব শিষ্যের প্রয়োজন নাই আমার। তো দেখেন আমি মন্ত্রটা বলতেছি আবার। নাগ নাগিনী শুনিব মোর কথা, স্বর্গের থেকে মহাদেবে ডাকে যাও, তার বরাবর শিব বলে নৃত্য করিয়া পাতালেতে যাও, ফলদার ঘাড় সিরাবো গদনা সিরাবো, ফল্লাক মারিয়া জমপুর নেগাবো, কিলিং চিলিং কৃষ্ণ সোহা। সাঁচি পানের উপরে শত্রুর নাম লিখিয়া কলা পাতায় রেখে মন্ত্র পড়ে নদীতে ভাসিয়ে দিবে। এখন আমি বলতেছি নিয়মটা, এটা আপনারা করবেন নদীর ধারে, নদীর ধারে, আর নদীর একটু পানি নেবেন, হ্যাঁ পানি নেবেন, নদীর পানি ঘটিতে নেবেন। আর আপনাকে হচ্ছে সাঁচি পান লাগবে, আর আপনার হচ্ছে কামসিন্দুর লাগবে। এই কয়েকটা জিনিস জোগাড় কইরা ওই সাঁচি পানের ভিতরে যদি পারেন শত্রুর ছবি অঙ্কন করবেন, আর যদি না পারেন সমস্যা নাই, শুধু নাম লিখবেন। সাঁচি পান কয়টা লাগবে? 7টা। 7টা সাঁচি পানের ভিতরে শত্রুর নাম লিখবেন। লেখা আপনারা হচ্ছে ওই ঘটির ভিতরে যে জলটা আছে ওই জলের ভিতরে আগে এই মন্ত্রটা 7 দফা পাঠ করে দম করে নেবেন। নেওয়ার পরে হ্যাঁ এই মন্ত্রটা আবারই একবার করে বলবেন, আবার পানি ছিটা দেবেন ওই পানের উপরে, আবার বলবেন, আবার পানি ছিটে দেবেন, আবার এভাবে 7বার আরও বইরা 7বার পানি ছিটে দেবেন টুকা দেয়া। পানি তোলার কিন্তু সিস্টেম আছে, এরকম করে তুলবেন অথবা এরকম করে তুলবেন, এরকম করে। এগুলো হাত এই দুই আঙ্গুল নাগাবেন না, খালি এরকম করে দেবেন, এরকম করে। আরেকটা আছে ভাগযোগ, ওটা আমি দেখাইতেছি না। তো যাই হোক, ওটাকে এভাবে চটকানা দেওয়ার পরে পানিটা ছিটা দেওয়ার পরে ওই 7টা পানকে নদীর ভিতরে সুন্দরভাবে ভাসায় দিবেন। ভাসায় দিবেন, দেখবেন যে শত্রু 7 দিন যাইতে না যেতে শত্রুকে সাপে দংশনের কারণে শত্রুর মৃত্যু হয়ে যাবে। আরেকটা পদ্ধতি আছে, ওইটা আবার দ্রুত হয়, ওইটা আমি ইউটিউবে ছাড়বো না, ওগুলা এত খতরনাক জিনিস ছেড়ে দিলে আবার মানুষের মারতে দ্বিধাবোধ করবে না। এটা সহজ যেটা নিয়ম সেটা বলে দিছি, এটাতে আরেকটা নিয়ম হয়, ওটা দিয়ে মনে করেন যে সঙ্গে সঙ্গে কাজ করা যায়। নাগ নাগিনী তাদেরকে দংশন করে 3 দিনের মধ্যে। ওইটা করতে গেলে আবার 100টা পান লাগে। সাঁচি পান অনেকে চিনবে না। সাঁচি পান আপনারা যে পানটা খাইলে মানুষ মনে করেন যে ঝাঁস লাগে খুব, ওই পানটাকে ঝাঁসি পান বলে বা সাঁচি পান বলে। অথবা আপনারা বাজারে যে বলবেন, পানের দোকানদারের কাছে বলবেন, ওনারা বলে দিতে পারবে। তো যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।